নতুন প্রধান নির্বাচন কমিশনার হলেন সাবেক সচিব কে এম নুরুল হুদা। সার্চ কমিটির প্রস্তাব করা নামের তালিকা থেকে তাকে সিইসি হিসেবে নিয়োগ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। নতুন ইসিতে এক নারী সদস্য সহ কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন চারজন। রাতে নতুন কমিশনের গেজেট প্রকাশ করে করেন মন্ত্রিপরিষদ বিভাগ।
প্রধান নির্বাচন কমিশনার হিসেবে সার্চ কমিটি সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার ও সাবেক সচিব কে এম নুরুল হুদার নাম প্রস্তাব করে। তাদের মধ্যে থেকে কে এম নুরুল হুদাকেই সিইসি হিসেবে বেছে নেন রাষ্ট্রপতি। আর নির্বাচন কমিশনার হিসেবে সাবেক সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম, সাবেক অতিরিক্ত সচিব মাহবুব তালুকদার, রাজশাহীর সাবেক জেলা ও দায়রা জজ বেগম কবিতা খানম, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল শাহাদাত হোসেন চৌধুরী নিয়োগ পেয়েছেন। তাদের মধ্যে মাহবুব তালুকদারকে বিএনপির প্রস্তাবিত তালিকা থেকে এবং কবিতা খানমকে আওয়ামী লীগের প্রস্তাব থেকে নেওয়া হয়েছে বলে জানান মন্ত্রিপরিষদ সচিব।
জনাব মাহবুব তালুকদার সাবেক অতিরিক্ত সচিব, আরেকটা নাম মহামান্য অনুমোদন করেন নাই, কিন্তু ছিল ডক্টর তোফায়েল আহমেদ স্থানীয় সরকার বিশেষজ্ঞ। হ্যাঁ, না, ওভাবে কালার করা ঠিক হবে না। বিএনপি দিলেও নামগুলো কিন্তু নির্দলীয় হিসাবে আসছে। হ্যাঁ, আওয়ামী লীগের প্রস্তাবিতের মধ্যে বেগম কবিতা খানম,
সার্চ কমিটির চূড়ান্ত সুপারিশের তালিকায় এই পাঁচজন ছাড়াও ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জাহিদা রহমান খান, স্থানীয় সরকার বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ, পরিকল্পনা কমিশনের সাবেক সদস্য মোহাম্মদ আবুল বারকাত এবং জানিপপের চেয়ারম্যান নাজমুল আহসান কলিমুল্লাহ। রাজনৈতিক দলের প্রস্তাব করা একশো আঠাশ জনের মধ্যে থেকেই বেছে নেওয়া হয় এসব নাম।
এক একটি নাম অনেকগুলো দলের কাছ থেকে এসেছে, মানে নামগুলো প্রায় কমন। সার্চ কমিটি স্বাধীনভাবে কাজ করেছে, আমরা যখন যা চেয়েছি তা দিয়েছি, সাপোর্ট হলো সচিবই।
উনিশশো তিয়াত্তর ব্যাচের সরকারি কর্মকর্তা নুরুল হুদার বাড়ি পটুয়াখালীতে। সব পক্ষের সঙ্গে আলোচনা করে শক্তিশালী নির্বাচন কমিশনের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি।
ঘোষণা হইলো, এখন থাক, এখন থাক, আমি তো এটা ই হয় নাই, গেজেটেড হয়নি তো এখন এই মুহূর্তে এটা থাক, ফর্মালি করবো না আমরা, ওভার ওভার কাপ অফ টি আমরা ওভার কাপ অফ টি আমরা ই করবো না, বলবো কলিগদের সাথে বসে নিয়ে আলোচনা করে নেই, তারপর আমরা তো দেখা হবেই, বুঝে নেই আমি তাদের সাথে আলাপ করে নেই, আমাদের কলিগরা আছে তাদের সাথে কথা বলে নেই।
স্যার, আপনি কিভাবে দায়িত্ব পালন করবেন বা কিছু?
এর আগে সার্চ কমিটি বিকেলে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে শেষ বৈঠক করে। সেখানেই বিশ জনের সংক্ষিপ্ত তালিকা থেকে চূড়ান্ত করা হয় দশ জনের নাম। এরপর সন্ধ্যায় বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির হাতে নামের তালিকা তুলে দেন সার্চ কমিটির সদস্যরা। Asmita, Independent News, Dhaka.